দেখুন দেখুন খেলা জমে গেছে। একই সাথে দুইটা হিট, এদিকে একটা হিট করছে, ওই আর একটা হিট করছে মহসিন ভাই, মুন্সি ভাই। তো দেখা যাক, খেলা সেই মানের জমা জমছে।
জমে গেছে, একসাথে দুইটা মাছের হিট। দেখুন, এই পাশে একটা, ওই পাশে একটা মাছের হিট, এই পাশে একটা মাছের হিট,
দুইটি মাছ, ও তিনটা মাছ, ওই জায়গায় একটা, ওই জায়গায় একটা,
তিনটা মাছের হিট, একটা মাছের হিট।
একই সাথে তিনটা মাছ হিট হয়েছে। তাই এরই মাঝে এই শিকারি ভাই মাছটি কন্ট্রোল করার চেষ্টা করতেছে এবং ওই সাইডেও দুইটা মাছ। এই যে মাছ এই পারে চলে ক্রস খায়নি কইবে এটা বলা যায় না। এই মাছটা অনেক টাইনে রাখতেছে, কিন্তু মাছটা গেল গা। এখন ওই জায়গায় ওই পারে দুইটা মাছ, ওই পারে দুইটা মাছ। তো দেখা যাক, এই মাছটা চলে গেছে। চারটা, আরো একটা কই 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 আরেকটা কই, ওই পারে দুইটা, ওই যে চলতেছে তিনটা কই, আর একটা ওই আরো একটা। এ রে, কয়টা মাছ উঠবো দেখা যাক, দেখা যাক, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখুন, এই একটা, এই মাছটাও চলে আসছে কাছাকাছি,
চারটা হিট হয়েছে।
কাছাকাছি চলে আসছে। বিশাল বড় ব্রিগেড।
বিশাল বড় ব্রিগেড মাছ, মাশাআল্লাহ,
এই মাছ আর খুব সহজে হবে না।
অনেক বড় মাছ। দেখতে থাকুন ভিডিওটি। একসাথে 4
দর্শক, এই মাছটি উঠাইতে কিছুক্ষণ সময় লাগবে। তো আমরা এই যে দেখুন, ওখানে ওই যে মুন্সি সাহেব একটি মাছ হিট করছে। তো এখানে একটা, দুটি মাছ একই সাথে। হ্যাঁ, এবং ওই যে একবারে মাথায় একটা, একসাথে তিনটা মাছ। দেখা যাক, এই মাছটি মোটামুটি
10 থেকে 12 কেজি হবে।
আসলে মাছ যখন খাওয়া শুরু করে আসলে
দেখুন বিশাল সাইজের বিগ মাছ,
বিশাল বড়, বিশাল সাইজের একটি মাছ।
মাশাআল্লাহ, অনেক বড় মাছ।
এই যে দেখুন, হ্যাঁ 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 রে, এই ব্রিগেড মাছ চান্স মিস করলে পুরো বিপদ হয়ে যায়।
দেখতে থাকুন।
এই দেখুন, টেনে রাখতেছেন মাছটি।
কাঠটা
দেখতে পাচ্ছেন মাছটি মোটামুটি কাছাকাছি চলে আসছে, হয়তো বা কিছুক্ষণের মধ্যে আমরা মাছটি দেখতে পাবো। বেশ বড় সাইজের মাছ, এই দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন মাছটি বেশ বড়, কেসিং হয়ে যাবে ইনশাল্লাহ।
দেখুন, বিগ সাইজের ব্রিগেড মাছ ক্যাচিং হয়ে যাবে,
আশা করি।
ক্যাচিং হয়ে যাবে ইনশাআল্লাহ।
ড্রাইভ দিচ্ছে, খুব বড় ধরনের একটা ড্রাইভ দিল, হয়তো মাছটি আমরা আশা করি কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবো ইনশাল্লাহ। আরও একটি মাছ আমাদের ডাইনে হিট হয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর ড্রাইভ দিচ্ছে, বড় মাছ।
শিকারি ভাই আপনার চেষ্টা করতেছে।
এই দেখুন,
দেখতে থাকুন, বিগ সাইজের ব্রিগেড মাছ
দেখুন মাছটি এখনই হয়তো বা কেচিং হবে আশা করা যাচ্ছে,
ক্যাচিং হয়ে যাবে এখানে।
এই জন্য দেখা যায় না মাছটা।
বিশাল সাইজ, ক্যাচিং হয়ে যাবে।
দুইটা বিনছে, খেলেন দুই মতো বিনছে, দেন টান দেন, টান দেন। মাছটি কেচিং হয়ে গেল, বিশাল বড় মাছ, এই দেখুন বিশাল বড় ব্রিগেড।
মাশাআল্লাহ, মাছটি নেট ক্যাচিং হয়ে গেল, বিশাল সাইজের ব্রিগেড মাছ। দেখতে থাকুন, সেই সাইজ।
তার মাঝে একটি মাছ উঠলো এবং
এই পাশে আরেকটি মাছ কাকা প্রাণ চেষ্টা করছে মাছটি নেট করার জন্য।
100 বার কইতাছি, 100 বার কইতাছি ভাই।
তো ভিডিওটি কন্টিনিউ করুন। ধন্যবাদ সবাইকে।
পানি তো, পানি অনেক বেশি না।
লকটা খুলে দেন, টানা লাগছে, লকটা খুলে দেন, লকটা ছেড়ে দেন, লকটা ছেড়ে দেন, লকটা খোলা আবার এদিক দিয়ে আবার সিটটা লইয়া।
হিট হয়েছে। মাছটি আমরা এখনো দেখতে পাইনি, বেশ বড় সাইজের মাছ। এটা দ্বিতীয় নম্বর হিট। তো দেখা যাক মাছটি কি মাছ এবং কত বড় মাছ।
হবে হবে
4,30,000 টাকা পুরস্কার কেউ রালি দেয়া দহরঞ্জাল মুরব্বী লাগি সবাই
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তোলাচ্ছে।
হবিগঞ্জ।
বিশাল বড় কাতলা, বিশাল বড় কাতলা,
সুতার বলছে।
কাতলা তো বিশাল বড়,
প্রথম পুরস্কার পাইছিল 3 লক্ষ।
বিশাল বড় কাতলা।
আল্লাহ ভরসা।
অনেক বড় মাছ, দেখতে থাকুন।
কিশোরগঞ্জের শিকারী আব্দুল কাদের ভাই একটি বিশাল আকৃতির কাতল মাছ হিট করেছেন, এই মাত্র আমরা দেখতে পেলাম।
হ্যাঁ, লারা দেয় করে এই জায়গায় বাড়ি দেয়।
মাছটি অনেক বড় এবং উনি বিভিন্ন জায়গায় প্রাইজেও
হ্যাঁ, পুরা
বিশাল সাইজের।
পুরস্কার যান। এই হলো কাদের ভাই,
মাথা দুটো হয়নি।
আমাদের কিশোরগঞ্জের শিকারী, অনেক অভিজ্ঞ শিকারী।
মাছটি মোটামুটি কাছাকাছি চলে আসছে, তো দেখা যাক।
দেখুন মাছটি অনেক বড় বড় সাইজের মাছটি।
এই দেখতে পাচ্ছেন,
আমাদের
বিশাল
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক
ওরে বাবা, 15 প্লাস হইব, 15 কেজি কম হইতো না।
এটা এটা হ্যাঁ অনেক বড়, এটা সবচেয়ে বড়।
14 কেজি 500। হ্যাঁ, 14 কেজি, 14 কেজি 500। মাপা
না না, এটা 15 প্লাস হবে।
না না না, 14 কেজি 500, 14 কেজি 500 এটা মাপা।
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বড় মাছ।
কয় কেজি ছাড়ছেন? সেটা মাপা মাছ, ওনাদের বিশাল বড় মাছ।
মাপা মাছ দেখুন।